এবারে সরাসরি চোখ রাখবো উত্তর পূর্বতে আরো এক প্রতিমা নিরঞ্জন শিলচরে রয়েছে। শিলচরের সদরঘাট থেকে রয়েছে প্রতিনিধি সোমশিখা। সোমশিখা, তুমি যেখানে রয়েছো এই মুহূর্তের কি ছবি? অর্থাৎ সকলের মনেই বিষণ্ণতার এক সুর রয়েছে এবং তারই মাঝে দেবীকে বিদায় জানাতে হচ্ছে। সোমশিখা,
ধাম ভিজছে, ঠিক সেইভাবে কিন্তু মনটাও ভিজছে। আমরা ইতিমধ্যে শিলচরের সদরঘাটে রয়েছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ বৃষ্টি হচ্ছিল, বিকেল থেকে কিন্তু বৃষ্টি হওয়া শুরু হয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ অভিনন্দন, আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে যে মূর্তিগুলো যে আসছে এই গাড়ি করে করে, সেই মূর্তিগুলো কিন্তু বেশ অনেকটাই ভিজে গেছে, যার কারণে মূর্তি থেকে সেই যেগুলো কাগজের সোনালি ডেকোরেশনস গুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে খুলে খুলে পড়ে যাচ্ছে। কিন্তু তারপরেও তারই সঙ্গে যেহেতু বৃষ্টি হয়েছে, আমি আগেই বলেছিলাম এখানে জলের স্তরটা একটু বেড়ে রয়েছে, তা কিন্তু আজ বৃষ্টি হওয়াতে আরো অনেকটাই বেড়ে গেছে। এবং সঙ্গে সঙ্গে তাও দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু প্রশাসন, পৌরসভা এবং আমাদের ওয়াটার রিসোর্সেস ডিপার্টমেন্ট থেকে, জলসম্পদ বিভাগ থেকে যারা রয়েছে তারা কিন্তু তৎপর ডিউটি করে যাচ্ছে, কোনো ধরনের যেন কোনো সমস্যা না হয় সেদিকটা তারা পরিলক্ষিত করছে। এবং আমরা ইতিমধ্যে সেই নৌকার মধ্যে চলে যাচ্ছে, যেখান থেকে তারা সেই বোট থেকে তারা বিসর্জন করার যে সিস্টেমটা রেখেছে সেখানে যাচ্ছে গিয়ে। সেখানটাতে আমরা আরেকবার দেখাবো এই বৃষ্টির মধ্যেও কিন্তু কিভাবে পৌরসভা এবং প্রশাসন, তারই সঙ্গে এসডিআরএফ টিম, এনডিআরএফ টিম তারাও কিন্তু রয়েছে, যেন কোনো ধরনের খামতি যেন না হয়।
বেশ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে যান্ত্রিক গোলযোগের কারণে। সোমশিখা রয়েছে সদরঘাট শিলচর, সেখানেও কিন্তু প্রশাসন যথেষ্ট তৎপর রয়েছে এবং তৎপরতার সঙ্গে সমস্তটা চলছে। রয়েছে বিপর্যয় মোকাবিলা টিম, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং খুব সুন্দরভাবেই সেখানেও বিসর্জন হচ্ছে। সরাসরি সেই ছবি তুলে ধরছে। আবার চলে যাবো সোমশিখার কাছে। সোমশিখা, তুমি যেই বিষয়টি বলছিলে
যে আমরা এখানটা দেখতে পাচ্ছি যেহেতু জলের স্তরটা অনেকটা বেড়ে গেছে, যার কারণে কি হয়েছে আমাদের এখানে প্রশাসন এবং পৌরসভা, তার সঙ্গে এনডিআরএফ টিম, এসডিআরএফ টিম সবাই কিন্তু এখানে তৎপর রয়েছে। এবং সঙ্গে তুমি দেখতে পাচ্ছ।
আবারও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। যে বিষয়টি সোমশিখা বলছিল, প্রতিনিধি যে বিষয়টি, যে ছবিটি তুলে ধরছিল, সেখানে এনডিআরএফ, এসডিআরএফ এর টিম রয়েছে, অর্থাৎ সমস্ত রকম বিপর্যয়ে যাতে ঠেকানো যায় সেই কারণে কিন্তু প্রশাসন একেবারেই তৎপর রয়েছে। তৎপরতার সঙ্গে চলছে দেবীর বিসর্জন।